নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি নিরামিষ ঘুগনি। দেখে নিন কিভাবে বানাতে হয়, খুব সহজ রেসিপি। প্রথমে আমি আড়াইশো গ্রাম মটরকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সকালে বানাবো, আমি রাত্রে ভিজিয়েছি, আপনারা রাত্রে বানালে সকালে ভিজিয়ে রাখবেন। এবার আমি একটা মিডিয়াম সাইজের আলুকে ছাড়িয়ে রেখেছি, একটা টমেটোকে ছোট কেটেছি, আর দুটো ছোট ছোট আলুকে আমি একেবারে ছোট করে কেটে নিয়েছি। এদিকে প্রেশার কুকারে দিয়ে দিলাম মটর আর ছাড়িয়ে নেওয়া আলু। পরিমাণ মতো জল দিয়ে আমি লো আঁচে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে মটরটাকে সিদ্ধ করে নেব। দেখুন মটর আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকেও দিয়ে তেলের মধ্যে আমি বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেবার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট সাইজের আলুটা। আলুটাকে দিয়েও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আমি একটু লাল লাল করে আলুটাকেও ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আমি অ্যাড করে দিলাম। লবণটাকে দিয়েও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নেবার পর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আমি আলুর সঙ্গে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মশলার সঙ্গে ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। হাফ টিস্পুন করে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর সামান্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছুকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এদিকে মটর সিদ্ধ করে যে জলটা একটু আছে, সামান্য পরিমাণ জল এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখানে তিন চার মিনিট সময় ভালো করে একটু কষিয়ে নিতে হবে। নেবার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিয়েছি সানরাইজের আলুর দমের মশলা, এখানে দিয়ে দিলাম হাফ চামচ। এই সানরাইজের আলুর দমের মশলাটা অবশ্যই দেবেন, ঘুগনির টেস্টটা কিন্তু অসাধারণ খেতে হয়। ভালো করে কষিয়ে নিয়েছি। নেবার পর এবার সিদ্ধ করে রাখা মটর থেকে আরও একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে এটা কষিয়ে নিতে হবে যাতে করে মশলাটা ধরে না যায়।
কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মটর আর আলুটা। এবার খুন্তির সাহায্যে আলুটাকে আমি একটু কেটে ছোট করে নিচ্ছি। আর এই সিদ্ধ আলুটা দেওয়ার কারণে যে ঘুগনিটা একটু ঘন হবে ঝোলটা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেবার পর আমি এখানে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব, একদম লো আছে। দু তিন মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখুন আমার মশলা সঙ্গে আলু আর মটর কিন্তু একেবারে কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি একটু হালকা কুসুম গরম জল দিচ্ছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম এখানে। কতটা ঝোল থাকবে তার উপর ডিপেন্ড করে জলটা দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেবার পর আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন উপর থেকে আমার ঘুগনি থেকে তেল ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়েও আমি একবার নাড়াচাড়া করে নেব ভালো করে। এই রেসিপিটা লুচি, পরোটা, রুটির সঙ্গে খেতে অসাধারণ হয়। এবার আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এক মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে আরও এক মিনিট রেস্টিংয়ে রেখে দিচ্ছি। এক মিনিট পর আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখুন আমি উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে আমার নিরামিষ ঘুগনি রেসিপিটি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এই আলুর দমের মশলা দিয়ে কিন্তু ঘুগনিটা খেতে অসাধারণ হয়। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।